তোমরা কি এতে খুশি হবে না মানুষ উঠ আর ভেড়া নিয়ে তাদের এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহ রসুলকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটার পর একটা ইমোশনালি রাসুস কাবু করতে লাগলেন ওনারা এমন ভাবে কান্নার রোল জুড়ে দিল আপনারা হুনাইনের যুদ্ধের কথা নিশ্চয়ই শুনেছেন কত হিজড়িতে হয়েছিল হ্যাঁ আজকে তো অনেক পুরস্কার বিজয়ীদেরকে দেখলাম আমরা কত অষ্টম হিজরি তার মানে মক্কা বিজয়ের ইমিডিয়েট পরে কয়েক সপ্তাহ পরেই তো হুনায়নের যুদ্ধ হয়েছিল তাই হুনাইনের যুদ্ধে অনেক ওয়ার বুটিজ মুসলমানদের করাতলগত হয়েছিল মানে অনেক গানিমাত অনেক সম্পদ ওনারা যুদ্ধ শেষে যুদ্ধলব্ধ সম্পদ হিসেবে পেয়েছিলেন চব্বিশ হাজার উট কত উঠ চব্বিশ হাজার উঠ প্রায় চল্লিশ হাজার ভেড়া এত পরিমাণ গণিমত যখন রসুল্লাহ পেলেন তিনি এগুলো বন্টন করতে শুরু করলেন কিন্তু রসুল্লাহ ইসলাম তিনি বন্টন করতে যে আনসারি সাহাবিদেরকে অর্থাৎ মদিনার যে সাহাবারা তাদেরকে কিছুই দিলেন না বরং তিনি মক্কার সাহাবাদেরকে দিলেন অন্যান্য গোত্রের লোকদেরকে দিলেন আশেপাশে সবাইকে দিলেন কিন্তু দিলেন না কাদেরকে আনসারি সাহাবিদেরকে ফলে এত বিশাল ওয়ার এর মধ্যে থেকে কিছুই আনসার পেল না ওনাদের মধ্যে ক্ষোভের জন্ম নিল ওনাদের মধ্যে একটু অসন্তোষ তৈরি হলো ক্ষোভের জন্ম হলো এবং ক্ষোভ থেকে ওনারা সমালোচনা করতে আরম্ভ করলেন আল্লাহ রাসুল্লাহ এবং সমালোচনা করতে করতে এটা এমন পর্যায়ে চলে গেল এক পর্যায়ে তারা বলতে আরম্ভ করলো যে আমরা ওনার জন্য জান দিলাম জীবন দিলাম আজকে উনি এত সম্পদ পেয়ে সব নিজ এলাকার লোকদের মাঝে বন্টন করে দিল এটা কি ঠিক করলো উনি আল্লাহ তাল্লা আল্লাহর নবীকে ক্ষমা করুক আল্লাহ তার রাসুলকে। ক্ষমা করুক মানে কেমন যেন রাসুল একটা ভুল করে ফেলছেন রাসুল সাহসাম ওনাদেরকে দিতে বাধ্য ছিলেন এটা যেহেতু দেন নাই আল্লাহ ক্ষমা এরকম একটা কথা তার করুক তারা বলে ফেললেন তো এই এটা তো অনেক বড় কথা আল্লাহ রসুল আলাই যখন এই কথা শুনলেন তখন তিনি আনসারি সাহাবিদেরকে জড়ো করে একটা গেট টুগেদার করে এমন ইমোশনালি ওনাদেরকে কাবু করলেন ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করলেন এখানে

চমৎকার চমৎকার এক্সপ্রেশন যে ওহে আনসার আমি কি তোমাদেরকে পথভ্রষ্ট পাইনি পথ হারা পাইনি আমার ওসিলায় তোমরা হেদায়েতের দেখা পেয়েছো আমি কি তোমাদেরকে নিঃস পাইনি আমার ওসিলায় তোমরা সমৃদ্ধ হয়েছে সম্পদশালী হয়েছ আমি কি তোমাদেরকে যুদ্ধরত অবস্থায় পাইনি আউস খাজরাজ তোমরা তো ফাইট করতেছিলে ইচ আদার আমি যে তোমাদের মধ্যে সম্প্রীতি আর ভালোবাসার মেলবন্ধনে তোমাদেরকে একত্রিত করে দিলাম আওয়াজাতুম ফি আনফুসিকুম ফি লুআআতি মিন আদ-দুনিয়া আর দুনিয়ার সামান্য এই সামান্য কিছু জিনিসের কারণে তোমরা মনে কষ্ট পাচ্ছ যেটা দিয়ে আমি কিছু নওমুসলিমদের হৃদয়কে আকৃষ্ট করেছিলাম তাহাল্লাফ তুবিহা কাওমান লিসলিমু ওয়াকালতুকুম ইলা ইসলামিকুম আমি কিছু নওমুসলিমদেরকে এগুলো দিয়ে তাদের হৃদয়টাকে ইসলামের প্রতি আরো অ্যাট্রাক্টেড করতেছিলাম আর তোমাদেরকে তোমাদের ইসলামের উপরই আমি ছেড়ে দিয়েছি আমি জানি আমার আনসাররা

এলাকায় ফিরবে আর তোমরা আল্লাহরকে নিয়ে তোমাদের এলাকায় ফিরবে এরকম একটার পর একটা একটা যখন আনসার কাবু করতে লাগলেন ওনারা এমন ভাবে কান্নার রোল জুড়ে দিল এমন ভাবে অনুতপ্ত হলো কাঁদতে শুরু করলো পরে এরা বলতে আরম্ভ করো আমি তো দু একটা বাক্য বললাম লম্বা চূড়া মন মাতানো বক্তব্য হৃদয়স্পর্শী বক্তব্য তারা বললো ইয়ারা চল্লা আমরা শুধু আপনাকে পেয়েই খুশি রাসুসাম বললেন গোটা বিশ্বের মানুষ যদি এই পথ ধরে আর আনসারিরা যদি এই পথ ধরে আমি এই পথ ছেড়ে দিয়ে আনসারিদের পথে হাঁটব আল্লাহ তুমি আনসারদের ক্ষমা করো তাদের সন্তানদের ক্ষমা করো তাদের নাতিদেরকে ক্ষমা করো এভাবে মর্মস্পর্শী বক্তব্য যখন ইমোশনাল ইন্টেলিজেন্স দিয়ে যখন রাসুল বললেন সব আনসারি সাহাবারা কাঁদতে আরম্ভ করলেন সবাই হাত আল হ্যা হুম তাদের প্রত্যেকের দাড়ি ভিজে গেলে এমন কান্না জুড়ে দিল আল্লাহ আকবার। তাহলে এটা ছিল রাসুল ইসলামের বক্তব্যের মাধ্যমে শ্রোতাদের মাঝখানে প্রভাব সৃষ্টি করার ক্ষমতা চিন্তা করতে পারেন হৃদয় কেঁপে ওঠে না এই কথা শুনলে মানুষ ছাগল বেড়া নিয়ে ফিরতেছে তোমরা তো আল্লাহর নবীকে নিয়ে ঘরে ফিরতেছো আল্লাহ তাহলে এই কম্পিটেন্সটা লাগে একজন নেতার তিনি এরকম মর্মস্পর্শী বক্তব্য দিতে জানতে হবে